এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যেসব কারণে শেখ হাসিনা এখন ভারতের জন্য বিস্ফোরা। ভারতে বসে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছেন শেখ হাসিনা, মামুনুল হক। 2024 সালের নির্বাচন একদলীয় ছিল, স্বীকার করলেন বিদায়ী সিইসি। যাত্রা বিরতির দাবিতে ত্রিশালে রেললাইন অবরোধ ছাত্র জনতার। নদীর সঠিক সংখ্যা 2 মাসের মধ্যে নির্ধারণের পানি সম্পদ উপদেষ্টার নির্দেশ। ভারতে 40 জন মুসলমানকে বিদেশি অভিযোগে বন্দি শিবিরে প্রেরণ। যেসব কারণে শেখ হাসিনা এখন ভারতের জন্য বিস্ফোরা। শেখ হাসিনার পতনের পর দেশ ছাড়ার ঠিক 15 দিন আগের কথা। বাংলাদেশের সুপ্রিম কোর্ট বিতর্কিত কোটা পদ্ধতি বাতিল করার ঠিক পরদিন দিল্লিতে প্রথম সারির জাতীয় দৈনিক টাইমস অফ ইন্ডিয়ার সম্পাদকীয়র শিরোনাম ছিল ডিস্টার্বিং ইন ঢাকা। সেখানে আরও লেখা হয়েছিল, কোটা বিরোধী আন্দোলনকে ঘিরে যে সহিংসতা দেখা যাচ্ছে তা আওয়ামী লীগের কর্তৃত্ববাদী ও স্বৈরাচারী রাজনীতিরই উপসর্গ। বিগত দেড় দশক ধরে ভারতের বাংলাদেশ নীতি আর শেখ হাসিনা যেভাবে প্রায় সমার্থক হয়ে উঠেছিল, তাতে দিল্লির একটি মূল ধারার শীর্ষস্থানীয় দৈনিক ভারতকে বিয়ন্ড হাসিনা ভাববার পরামর্শ দিচ্ছে, সেটা তখনও কিন্তু প্রায় অকল্পনীয় ছিল। এই সম্পাদকীয় প্রকাশিত হওয়ার ঠিক 2 সপ্তাহের মাথায় ঢাকায় নাটকীয় পট পরিবর্তনের মাধ্যমে ভারতকে কিন্তু এখন কিন্তু ঠিক সেটাই করতে হচ্ছে, বা বলা ভালো, হাসিনা পরবর্তী বাংলাদেশে ভারত কি কৌশল নিয়ে এগোবে দিল্লি সেটা ভাবতে বাধ্য হচ্ছে। শেখ হাসিনা চিরকাল ঢাকার ক্ষমতায় থাকবেন না, এটা জানা থাকলেও সেই দিন যে এত তাড়াতাড়ি আসবে ভারত আসলে এটা ভাবতেই পারেনি। টাইমস অব ইন্ডিয়ার ওই সম্পাদকীয় থেকে আরও কিছু একটা অংশ উদ্ধৃত করা যাক। আজকের বাংলাদেশ আসলে গণতন্ত্রের মৌলিক চেক বক্সগুলোতে টিক দিতেই ব্যর্থ হয়েছে, যেগুলো হলো একটি কার্যকরী বিরোধী পক্ষ ও সুষ্ঠু ও অবাধ নির্বাচন ও নিরপেক্ষ স্বাধীন বিচার বিভাগ। আওয়ামী লীগের বিরুদ্ধে ক্রমবর্ধমান জনরোষ ভারতের জন্য একটি নিরাপত্তাগত দ্বিধা বা সংকট তৈরি করেছে। ভারতের ক্ষমতার অলিন্দের শীর্ষ কর্মকর্তারা একান্ত আলোচনায় মেনে নিচ্ছেন। তখন সতর্ক বার্তা অনেকটা প্রফেসি বা ভবিষ্যদ্বাণীর মতো শোনালেও ওই সম্পাদকীয়র প্রায় প্রতিটি কথা এখন অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। সর্বোপরি গোদের ওপর বিষ ফোড়ার মতো ক্ষমতাচ্যুত শেখ হাসিনা আজ এক মাস হলো ভারতের মাটিতেই অবস্থান করছেন। কর্মকর্তারাই এখন একান্তে স্বীকার করছেন, নানা কারণে ভারত তাকে না পারছে গিলতে, না পারছে উগরাতে। ভারতে বসে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছেন শেখ হাসিনা, মামুনুল হক। বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক বলেছেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা তার লুটপাটের মধ্য দিয়ে বিগত 16 বছরে এক মহাসংকটে নিপতিত করে গেছেন। এর থেকে আমাদের বেরিয়ে আসতে হলে বিএনপি সহ সকল দেশপ্রেমিক রাজনৈতিক দলকে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে হবে। বুধবার সন্ধ্যায় ছাত্র জনতার বিপ্লবে শহীদদের আত্মার মাগফেরাত ও আহতদের রোগমুক্তি কামনায় বাংলাদেশ খেলাফত মজলিস মাধবপুর উপজেলার শাখার উদ্যোগে স্টেডিয়াম মাঠে এক দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মামুনুল হক বলেন, ৫ই আগস্টের গণ অভ্যুত্থানকে ব্যর্থ করে দিতে শেখ হাসিনা ভারতে বসে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে। আওয়ামী লীগের নাম নিয়ে রাজনীতি না করার আহ্বান জানিয়ে তিনি বলেন, শেখ হাসিনার ৫০ বছরের রাজনীতি লুটপাটের রাজনীতি, ৫০ বছরের রাজনীতি খুন গুমের রাজনীতি, ৫০ বছরের রাজনীতি দেশের মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেওয়ার রাজনীতি। তিনি আরো বলেন, শেখ হাসিনা দেশের মানুষের উন্নয়নের জন্য আসেনি, এসেছিল প্রতিশোধ নিতে। ২০০৬ সাল থেকে ২০২৪ সালের ৫ আগস্ট পর্যন্ত প্রতিটি খুন গুমের বিচার করা হবে। বিদেশে পাচার হওয়া অর্থ ফেরত আনার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান। বাংলাদেশ খেলাফত মজলিসের মাধবপুর উপজেলা শাখার সভাপতি মাওলানা মহিউদ্দিন সেলিমের সভাপতিত্বে দোয়া মাহফিলে বক্তব্য রাখেন সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ, যুগ্ম মহাসচিব মাওলানা আতাউল্লাহ আমিন প্রমুখ নেতাকর্মীগণ। ২০২৪ সালের নির্বাচন একদলীয় ছিল স্বীকার করলেন বিদায়ী সিইসি। ২০২৪ সালের ৭ জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্যক্তির মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে, দলের সঙ্গে নয়। নির্বাচন মূলত একদলীয় হওয়ার কারণ কারচুপি বা সরকারিভাবে প্রভাবিত করার প্রয়োজনও ছিল না বলে স্বীকার করেছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল। বৃহস্পতিবার দুপুর ১২টায় নির্বাচন কমিশনের সাংবাদিকদের সামনে পদত্যাগের ঘোষণার আগে এসব কথা বলেন তিনি। এই কমিশনের অধীনে সর্বশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে আওয়ামী লীগ টানা চারবারের মতো জয়ী হয়ে সরকার গঠন করে। ছাত্র জনতার তীব্র আন্দোলনে এক মাস আগে গত ৫ই আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে চলে যান। এরপর থেকে শেখ হাসিনার আমলে নিয়োগ পাওয়া রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠান ও সংস্থার কর্মকর্তারা পদত্যাগ করছেন, নয়তো তাদের বাধ্যতামূলক অবসরে পাঠানো হচ্ছে। কাজী হাবিবুল আউয়াল বলেন, ২০১৪ সালের নির্বাচনে বিএনপি সহ অনেক দলই অংশগ্রহণ করেনি, ফলে সেই নির্বাচনও ২০২৪ সালের অনুরূপ অন্তর্ভুক্তিমূলক ছিল না। ২০১৮ সালের নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করে আসন পেয়েছিল মাত্র ৬টি, পক্ষান্তরে আওয়ামী লীগ পেয়েছিল ২৫৮টি। মন্তব্য নিষ্প্রয়োজন। ২০২৪ সালের ৭ই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন হয়েছে বর্তমান কমিশনের অধীনে। ৪৪টি নিবন্ধিত দলের মধ্যে ২৮টি দল নির্বাচনে অংশগ্রহণ করলেও প্রধানতম বিরোধী দল বিএনপি ও সমমনা দলগুলো সেই নির্বাচন প্রত্যাখ্যান করে। নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হয়নি। কমিশন বিএনপি সহ সমমনা দলগুলো নির্বাচনে অংশগ্রহণের জন্য একাধিকবার আহ্বান করা সত্ত্বেও তারা নির্বাচনে অংশগ্রহণ করেনি। নির্বাচন স্থগিত বা বাতিল করে দেওয়ার মতো কোনো সাংবিধানিক ভিত্তি ছিল না। সম্প্রতি ভেঙে দেয়া সংসদের 299টি আসনে নির্বাচন প্রার্থীদের মধ্যে ব্যক্তিকেন্দ্রিক প্রতিযোগিতার মাধ্যমে হয়েছে। যাত্রাবিরতির দাবিতে ত্রিশালে রেললাইন অবরোধ ছাত্র জনতার। ঢাকা থেকে ছেড়ে আসা দেওয়ানগঞ্জ কমিউটার ট্রেনে যাত্রাবিরতির দাবিতে ময়মনসিংহের ত্রিশাল আউলিয়ানগর স্টেশনে রেললাইন অবরোধ করে বিক্ষোভ করছেন তিন উপজেলা শিক্ষার্থী ও এলাকার সাধারণ জনগণ। বৃহস্পতিবার সকাল 9টায় উপজেলার বালিপাড়া ইউনিয়নে আউলিয়ানগর স্টেশনে মানববন্ধন শেষে প্রায় এক ঘণ্টা দেওয়ানগঞ্জ কমিউটার ট্রেন আটকে রাখেন তিন উপজেলার আন্দোলনকারীরা। আন্দোলনকারী শিক্ষার্থী তালহা আশিকুর আরাফাত বলেন, আমাদের আউলিয়ানগর স্টেশন অনেক পুরনো, এখানে ভালো কোনো ট্রেনের যাত্রা বিরতি নেই। ময়মনসিংহ শহরে আমরা অনেক শিক্ষার্থী পড়াশোনা করি। আমাদের যাতায়াত করতে গেলে ত্রিশাল হয়ে 40 কিলোমিটার রাস্তা যেতে হয়। এতে সময় এবং টাকা উভয়ই বেশি লাগে। এখানে এই ট্রেনটির যাত্রা বিরতি দিলে 200 টাকা দিয়ে 25 মিনিটে শহরে যেতে পারবো। নদীর সঠিক সংখ্যা 2 মাসের মধ্যে নির্ধারণে পানি সম্পদ উপদেষ্টার নির্দেশ। আগামী 2 মাসের মধ্যে দেশের নদীর সঠিক সংখ্যা চূড়ান্ত করে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড BIWTA, নদী রক্ষা কমিশন এবং বিভাগীয় কমিশনারদের নির্দেশনা দিয়েছেন পানি সম্পদ এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। গতকাল বুধবার রাতে বাংলাদেশের নদ নদীর প্রকৃত সংখ্যা নির্ধারণ এবং সংকটাপন্ন নদ নদীগুলোর দখল ও দূষণমুক্ত করার বিষয়ে ভার্চুয়ালি অনুষ্ঠিত আন্তঃমন্ত্রণালয় সভায় পানি সম্পদ উপদেষ্টা এসব কথা বলেন। মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। উপদেষ্টা এ সময় 64 জেলায় অন্তত 64টি নদী চিহ্নিত করে নদীর অবৈধ দখলদার উচ্ছেদ করতে আগামী 2 মাসের মধ্যে সময়ভিত্তিক ও ব্যয় সাশ্রয়ী কর্মপরিকল্পনা দাখিল করতে এবং পরবর্তী সময়ে সমন্বিত অভিযানের মাধ্যমে দখল উচ্ছেদ করতে বলেছেন। সভায় পানি সম্পদ উপদেষ্টা বলেন, পরিবেশ অধিদপ্তরের সবচেয়ে দূষিত নদীর তালিকা প্রণয়ন করবে এবং দূষণকারী ব্যক্তি ও প্রতিষ্ঠান চিহ্নিত করে দূষণ নিয়ন্ত্রণে নিয়মিত অভিযান ও তদারক করবে। প্লাস্টিক দূষণে নদীর আক্রান্ত তালিকা করে দূষণ থেকে পরিত্রাণে কর্মপরিকল্পনা করবে।